বন্ধুরা, আজ আমার ভাগ্নি দীপালির ঘরে এলাম। গণেশ পুজোর দ্বিতীয় দিন আজকে। তো কালকে গেছিলাম খোপরলি, আপনারা দেখেছিলেন, ভিডিও দিয়েছি আপনাদেরকে। তো আজকে থানা ডিস্ট্রিক্টে এলাম। থানা ডিস্ট্রিক্টে আপনার সুরজ ওয়াটার পার্কের সামনে ফ্ল্যাটে পাঁচতলায় আমার ভাগ্নি থাকে। তো আজকে আসা হলো। তো চলুন এখানকার লোকেশনগুলো আপনাদেরকে দেখাই। আমি আমার ছেলে বরুণকে নিয়ে বাইকে করে রওনা দিলাম দীপালির ঘরের উদ্দেশ্যে। চলুন দীপালির ঘরে যাই। আমি আমার ছেলে বরুণ পৌঁছে গেলাম দীপালির পাঁচতলার ঘরে। ঘরের গ্যালারি থেকে এই বড় বড় সিমেন্টের জঙ্গল দেখে খুবই ভালো লাগছে। আস্তে আস্তে পুরো মনে হচ্ছে মানুষরা পাহাড় জঙ্গল গ্রাস করছে। দেখে ভালো লাগছে বড় বড় বিল্ডিং, কিন্তু এগুলো সিমেন্টের জঙ্গল। দীপালি এবারে এই নতুন ঘরে ছোট্ট খুব সুন্দর একটা গণপতি এনেছে, দেখে খুব ভালো লাগছে। দাদা শুয়ে শুয়ে নিজের ফোনে কিছু করছে, বরুণ পূজা ফোনে ব্যস্ত। মা বসে বসে সবজি কাটছে, আজকে নিরামিষ।
দেখতে যাবে। আমাদের ছাদে ফ্রি জিম আছে না, ছাদে ফ্রি জিম, মানে বিল্ডিং এর অ্যামেনিটিস এর মধ্যে জিম দিয়েছে। মামা রেকর্ড করছে, তার আগে
দীপালির বর গণেশ শুয়ে মোবাইল দেখছে, একটু পরে কাজে চলে যাবে। আমিও একটু ভিডিও নেওয়ার জন্য গ্যালারি থেকে এলাম। এখান থেকে আপনাদিকে দেখাই একটু এখানের দৃশ্যগুলো।
ओ देवा गली गली में तेरी हो।
দাদা একটু গান গুনগুনিয়ে নিল। আজকে নিরামিষ, তাই এই সব মিক্স সবজি, আর এদিকে হচ্ছে পানির, আর বোন রিনা বানাচ্ছে এই পানির। আর রান্নাঘরটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। পূজা বসে বসে আমারই কালকের দেওয়া ভিডিও ইউটিউবে দেখছে কেমন লাগছে। তার সঙ্গে সঙ্গে মা, রিনা, আমার ছেলে বরুণ, দাদা সবাই দেখছে আমার ইউটিউবে দেওয়া ভিডিও। আমি এখন সাততলার ছাদে এলাম। ছাদ থেকে আপনার দিকে দেখাই বড় বড় সিমেন্টের জঙ্গল, দেখে ভালো লাগছে। জানি না আগে কি হবে। নিচে এবার মেট্রো হচ্ছে, এখন কাজ চালু আছে মেট্রোর। এই বিল্ডিংয়ে যারা থাকে এরা ট্যারিসে এটা জিম করা আছে, যারা জিম করতে চায়, যারা এই বিল্ডিংয়ে থাকে তাদের জন্য এটা ট্যারিসে করা আছে। দাদা মনে হয় জিম করবে, দাদা রেডি হচ্ছে, এই বডি বডি বানাবে মনে হচ্ছে আজকে। আজকে দশ মিনিটই বডি বানিয়ে নেবে। নিচে থেকে ভেসে আসছে গণপতির বাজার বাজনা, খুব সুন্দর লাগছে। আজকে গণেশ পুজোর দ্বিতীয় দিন। গণপতি বাপ্পার কাছে একটাই কামনা, সবারই মনোকামনা পূর্ণ করুন। এবার আমি ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো জানাবেন।